বলছে এদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে মুহূর্তের বাংলাদেশে আসলে কি চলছে ঘটনার বর্ণনায় আমি নতুন করে না যাই মানে রবীন্দ্র ফারানা যে ঘটনাগুলি বর্ণনা করলেন আপনি যদি এই ঘটনাগুলিকে ধরেন এই ঘটনাটা কোনটাই তো আমি অস্বীকার করতে পারবো না তাই না তো এই ঘটনাগুলো আসলে কি ইঙ্গিত করে আমরা কি এই এরকম একটা অবস্থা চেয়েছিলাম আমরা যখন নাকি গত জুলাই জুলাইয়ের আন্দোলন এবং তারপর আপনার অগাস্টের যে সৈরাচার বিতরণ তারপরে কি দেশটা এই অবস্থায় আসুক এটা আমরা চেয়েছিলাম এটা তো আমরা চাইনি প্রত্যেকটা কাজ কোনো একটা কাজ এই নিয়ম মেনে হচ্ছে না যখনই আপনি নিয়ম নিয়ে প্রশ্ন করছেন তখন বলতেছে কি যে আমরা গণ অভ্যুত্থান আমাদের ম্যান্ডেট দিয়েছে এই নিয়মটা ভাঙার যা কিছুই বলবেন যখনই কোনো কোনো প্রশ্ন করবেন তখনই তারা গণ অভ্যুত্থানকে নিয়ে আসে কি একটা অদৃশ্য ম্যান্ডেটকে নিয়ে আসে তারপর নিয়ে আসে একটা সংস্কারকে আগে যখন যে সরকার ছিল তাদেরকে যা কিছুই বলতেন তারা চট করে একটা উন্নয়ন নামক একটা শব্দ নিয়ে আসতো যে উন্নয়ন হচ্ছে অতএব এটা তুমি পাবা না গণতন্ত্রের এই জিনিসটা তুমি পাবা না কারণ দেশে উন্নয়ন হচ্ছে উন্নয়ন চাইলে এটা হবে না আর এখন তারা নিয়ে আসছে একটা জিনিস সংস্কার কিছু বললে ওই দেখলাম যে প্রেস সেক্রেটারি বলতেছে তাদের নাকি সব কিছু করার ম্যান্ডেট আছে সব কিছু মানে তাদের এভরিথিং তাদের নাকি করা ম্যান্ডেট আছে এভরিথিং এর মানে কি বুঝলো সে আর কি বুঝাইলো আমাদেরকে আরে এই ম্যান্ডেটটা সে কোথায় কিভাবে পাইলো তাও বুঝলাম না উনি এটা বললেন বেশ গায়ের জুড়ে একদম গলা রক টক ফুলে এগুলো উনি বললেন আমরা কি এটা মানলাম উনি কত জোরে বললেন সেটা তো ইম্পর্টেন্ট না ওনার কথাটা কতটুকু লজিক্যাল সেটা আগের গভর্নমেন্টটা কিন্তু কিছু যেত না নিজেরা যা মনে করত তাই বলতো এবং এই জন্য ওই কি নতুন কোন শব্দ বাই করবো একই কাজের তো একই দাম হয় এবং এরা এটা করতেছে দিনের পর দিন করতেছে আমি কখনো দেখি নাই আমি এত বছর সাংবাদিকতা আমি কখনো দেখি নাই যে প্রেস ক্লাবে মানে আপনার মানে কি বলবো সার্ভিং জেনারেলরা যে এখানে বসেন আমি দেখিনি কখনো এবং এটা বলবো এটা ওনাদের অসহায়ত্ব ওনাদেরকে নিয়ে এত স্ক্যান্ডার মানে এত ভাবে ওনাদেরকে করার চেষ্টা করা হচ্ছে যে ওনারা অসহায় এতটাই অসহায় হয়েছেন যে ওনারা প্রেসক্রাইব পর্যন্ত আসতে বাধ্য হয়েছেন এটা কি এমনি এমনি হয়েছে এর পেছনে কি কোনো ইন্ধন নাই যারা ইন্ধন দিচ্ছে যারা এই কাজগুলি করছে যারা আর্মিকে জনগণের মুখোমুখি দাঁড় আসলে কি তারা কি কেবল ডিফেন্ড করতে এই দিকে আমাদের নজর দিয়ে অন্য দিক থেকে নজর সরাতে চাচ্ছে আমাদের এখানে নির্বাচন আমরা সবসময় মনে করি একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কর্তব্য এবং সবচেয়ে দ্রুততার সঙ্গে যে কাজটা করবেন সেটা হলো একটা নির্বাচন দেবেন এবং নির্বাচন দেওয়ার জন্য যে যে কাজগুলি করার আশু প্রয়োজন ওনারা সেইগুলি করবেন এই সময় যদি আপনি জিজ্ঞাসা করেন বাংলাদেশে যে কোন কাজটা অথবা কোন কাজগুলো সবচেয়ে তরিদ বেগে এবং গুরুত্বের সাথে হচ্ছে সেটা কি একটা হলো করিডোর দেওয়া আর একটা হলো ওই টার্মিনাল দেওয়া এই দুটো ডেটও দিয়ে দিছে নির্বাচনে রোড দিতে পারে না নির্বাচন কোন স্থির করে বলতে পারে না কিন্তু টার্মিনাল কবি দিবে ওটা সেপ্টেম্বর দিবে কিন্তু যেহেতু এই বিষয়গুলোর সাথে শুধু প্রসারী প্রভাব জড়িত রাজনৈতিক ঐক্যমত্য বিষয় কতটা জরুরি অবশ্যই অনেক জরুরি আমার পাশে একজন রাজনীতিবিদ আছে ওনাকে জিজ্ঞাসা করেন উনি জবাব দেখ ওনারা কি করতেছে এই ব্যাপারে আমি তো বিএনপির উপর খুবই দুঃখিত এই কারণে এরকম গুরুত্বপূর্ণ ইস্যুতে ওনারা কি বলে কি করে আগে শুনতাম কিছু মনে করেন আগে শুনতাম একটা আমাদের ছাত্র রাজনীতি করতাম আমরা একটা পার্টি মানে একটা বিশেষ একটা দল সম্বন্ধে বলতাম এটা হলো হারমোনিয়াম পার্টি এই গান টান গায় এখন আমার বলতে ইচ্ছা করতেছে যে আমাদের এইরকম ক্রুশিয়াল মোমেন্টে বিএনপির ভূমিকা হলো হারমোনিয়াম পার্টির মতো ধুলরাড়িড়োল বন্দর ব্যবস্থাপনার কাতারকে বাংলাদেশি সামরিক সরঞ্জাম তৈরির কারخانه স্থাপনের অনুমতি দেয়া এবং সেন্ট মার্টিন নিঅশচ্ছতে সবকিছুরই আমরা দেখছি যে রাজনৈতিক অঙ্গন থেকেও এখন অনেক সরকারের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যেখানে আসলে বিএনপি'র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন এই সরকারের একমাত্র ম্যান্ডেট নির্বাচন অনুষ্ঠান করা অনুদিকে আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব ড্যামন্টি জানালেন এই সরকার যখন এসেছে তখন কি আপনারা কোথাও শুনেছেন যে তারা এসে শুধু নির্বাচন করবে এই বিপরীতমুখী বক্তব্য আসলে কেন এটা তো বেশরুমিন ফারানা তো খুব সুন্দর করে পড়ে শোনালেন আমাদের উনি যে যে আদালতে যে রেফারেন্সটা উল্লেখ করলেন সেখানে তো বলাই আছে যে এটা কেবল নির্বাহী কাজ সম্পাদনের জন্য এটাকে করা হয়েছে এবং করা হয়েছে মানে কি করা হয়েছে তা পরে নাই বলছে এদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে মানে এদের কাছে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দিছে যে রাষ্ট্রপতিকে তারা অস্বীকার করে আর যে রাষ্ট্রপতিকে তারা ফলাই দিতে যাচ্ছে তার নিয়োগকৃত লোকেরা মানে আপনি একজন লোক আপনি যে নিয়োগকর্তা সে আপনাকে যে কোনো সম্পাদ দিতে পারে না হয়তো নিয়োগ কর্তা তো সে অধিকার আছে একদিন নিয়োগ দিচ্ছে তো রাষ্ট্রপতি যদিও ডক্টর ইউনুস বলে কি বুঝে বলে জানি না তার নিয়োগ করতে নাকি ছাত্ররা তো ভুল কথা মিথ্যা কথা দেবে বেআইনি কথা তাকে নিয়োগ দিচ্ছে এই শাহাবুদ্দিন সাহেব যদি উনি বলতো যে ছাত্ররা আমাকে নিয়োগ দিছে এটা কি আদালত এটা কি করতো মানে বলতো এটা ঠিক আছে ওটা তো ঠিক হতো না ভাই ওনারা তো এই এইটার আলোকে কিছু বলেই বলে সুপ্রিম কোর্ট আমাদের কিন্তু বলে এটা করার জন্য তো শুনলাম তো কি বললো আর এই একটা আলোচনার মধ্যে রুইন ভাইয়ানা ওনাকে নিয়ে এই আপনাদের ওনার মানে কি বলে প্রেস সেক্রেটারি কি বলছে না বলছে বললো ওখানে ওই যে ওই যে পার্টটা আছে যে বিদেশের নাগরিকের parto ওখানে আমার পছন্দ ওরছুল আর কি। আসলে অভিযোগগুলো আমি করেছিলাম। তা আমি কথাতে আমার রেফারেন্সেই উপস্থাপকতাকে প্রশ্ন করেছি। যে মাসুদ কামালই প্রশ্ন করতে করছে উনিulter আমাকে চ্যালেঞ্জ করছে। মাসুদ কামালকে কোনো প্রমাণ দিতেছে সে প্রমাণ দিতে পারবে? ইনভেস্টিগেটিভ জার্নালিজম কি বলে? আরে ভাই শফিকুর আলম ভাই আপনি আগে থেকে আমি সাংবাদিক কথা বলি। আপনার আগের থেকে আমি সাংবাদিক কথা করি এবং সাংবাদিকাতের বিষয়ে পড়াশোনা করি আরছি। একদম মানুষকে উড়াই দিয়েন না সাংবাদিকতা কাকে বলে কিছু তো বুঝি রে ভাই কিছু তো বুঝি ইনভেস্টিগেটিভ জার্নালিজম কাকে বলে সেটাও বুঝি আর আপনার কমেন্টারি জার্নালিজম কাকে বলে ওটাও বুঝি আমি ওখানে কি করেছি কি বলেছি আমার ওই এই জিনিসটা দেখতে বলি আরেকবার আমি বলেছি যে জিনিসটা যে আমার কাছে অনেকগুলো অভিযোগ আসে বিভিন্নজন জানতে চায় যে এই লোকগুলো কি দেশের নাগরিক না দ্বৈত নাগরিক আমার প্রশ্নটা হলো ওনারা ক্লিয়ার করুন আমি ওই সংশ্লিষ্ট লোক দেখে বলছি আপনারা ক্লিয়ার করুন আপনারা বলুন যে আপনার কে দেশের নাগরিক নাকি ওই নাগরিক নাকি দ্বৈত নাগরিক না কি আপনার স্ট্যাটাসটা কি আপনাদের আপনাদের সিটিজেনশিপ স্ট্যাটাসটা কি এটা ওনাদেরকে আমি জানতে চেয়েছি আর ওটা না শুনে পড়তেছে যে আমি জানলে পারলে প্রমাণ দে আমি কোনো প্রমাণ দেবো না আপনাকে প্রমাণ করতে হবে আপনি আমি প্রমাণ দেবো কেন আমি প্রমাণ দিতে পারতাম আমি প্রমাণ দিতে পারতাম যদি আমি এখন ইমিগ্রেশনকে বলি যে এই এই লোকগুলি যেখানে ঢুকছে ইমিগ্রেশনের ওইটা আমার একটা ফটোকপি দেন দেবে দিবে আপনার জন্য তালা মায় রাখছেন চাবি নিয়ে তো রাখছেন নিয়ে মধ্যে নিজের আঁচলের মধ্যে বানিয়ে রাখছেন ও চাবি আমার দেন ব্যাগে দিই আপনি কি উনি যে দেশে ঢুকছেন ইমিগ্রেশনের কেন আমাকে দেখে দেন আমি দেখি ভাই এইগুলি বলে সমস্ত কিছু আপনার কাছে আপনি বলেন আমি প্রমাণ করবো প্রমাণ করবো কারণ আপনি প্রমাণ করবেন আপনি প্রমাণ করবেন যে আপনি ঠিক কি বেঠিক আপনার মূলটা কষ্ট করেন প্রমাণ করেন আমি আপনাকে বলি কতগুলি কথা এই যে আপনার প্রধান উপদেষ্টার সঙ্গে খুব পাওয়ারফুল একজন লেডি আছেন লামিয়া মুর্শিদ খুব পাওয়ারফুল কিন্তু উনি যে কানাডা নাগরিক এখন আমাকে একজন বলছে যে ওনার কানাডায় পাসপোর্ট আমি নিজে দেখেছি

প্রমাণ করে না পাসপোর্ট কেমন এই যেমন নির্বাচন কিংবা সংস্কার কেন্দ্রিক সমস্যাগুলো সমাধান সূত্রে পৌঁছাতে পারেনি সেই জায়গা থেকে আমরা দেখছি যে একের পর এক নতুন বিষয় যুক্ত হচ্ছে নতুন সংকট তৈরি হচ্ছে আপনি নিশ্চয় অবগত আছেন ভারত হঠাৎ করে বাংলাদেশি পণ্যের উপর স্থলবদ্ধ নিষেধাজ্ঞা আরোপ করেছে এর আগে ট্রান্সশিপমেন্ট বাতিল করে ভারত সেই সঙ্গে সীমান্তে বিএসএফ এর পুষিন্ত রয়েছে সবকিছু মিলে আসলে আমরা কোন পরিস্থিতির দিক অগ্রসর হচ্ছে শুনেন এই সবকিছুর পেছনে মূল লক্ষ্যটা হলো নির্বাচনকে বিলম্বিত করা জানা কি একটা অন্তর্বর্তীকালীন সরকারে যা হওয়া উচিত ছিল তার ঠিক বিপরীত কাজটা এই সরকার সেই সেই কাজ করছে অথবা সেই সেই কাজ হতে দিচ্ছে যেটা করলে পরে নির্বাচনটা বিলম্বিত করা যায় যতদিন বিলম্বিত করা যায় ততদিনই তাদের লাভ প্রত্যেকটা ক্ষেত্রে তারা একটা করে কেওয়াজ তৈরি করতে দিচ্ছে। হতে দিচ্ছে না হলে পরে নিজেরা শুরু করে দিচ্ছে নিয়ে একটু না আচি করো এই ফাঁকে তাদের কিছু মিশন আছে তারা সেই মিশনগুলো করে নিচ্ছে এই হল একদম বটম লাইন আর নির্বাচনে আর এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছে তাদের হলো যদি দুই ঘন্টা বেশি থাকতে পারি তো দুইটা ফাইলে তো সাইন করতে পারবো তারা তো মজা পেয়ে গেছে এই যে উপদেশা থাকলে পরে কি মজাটা লাগে এটা মজা তারা পেয়ে গেছে কিন্তু তারা এখন ওই ধান্দা আছে আপনি আমাকে আপনি ছোট একটা ঘটনা বলে দেখেন বিষয়টা হলো কি আপনাকে ভাই নিয়ম মেনে চলতে হবে আপনি কোন নিয়মটা মানবেন সেটা আপনাকে বলতে হবে কিছু নিয়ম মানবেন না না মানলে বলবেন কি এটা হলো বিপ্লবের সরকার এটা অমুকের সরকার তমুকের সরকার